রাজনীতি যেটা নিয়ে উত্তাল হয়েছে ফুরফুরা দরবার শরীফে মাননীয় মুখ্যমন্ত্রী আসা, এবং ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা দরবার শরীফে পা রেখেছেন এবং তার সাথে সাথেই তিনি মাঝ রাস্তায় নিজের কনভয়কে থামিয়ে যে দাদা হুজুরের মাজার রয়েছে, আমি পিছনে দেখাবো, সেই দাদা হুজুরের মাজারে যান এবং দাদা হুজুরের মাজারে পীরজাদাদের সঙ্গে করে নিয়েই তিনি দাদা হুজুরের মাজারে যান এবং সেখান থেকে তিনি দোয়া প্রার্থনা করেন। এবং প্রবীণ যে পীরজাদা রয়েছেন, ওনার বয়স একেবারেই আনুমানিক বলা যেতে পারে 90-এর ওপরে, সেই পীরজাদা প্রবীণ যে রয়েছে পীরজাদা, তার সাথে সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎ করার পর তিনি ওখান থেকে এই রাস্তা ধরেই একেবারেই তিনি হেঁটে আবার ওনার কনভয়ের দিকে ফিরে আসেন এবং যে প্রবীণ যে পীরজাদা রয়েছেন কুতুবুদ্দিন সাহেবের সাথে দেখা করার পর একেবারে এই রাস্তা ধরে ফিরে আসেন এবং তিনি তার কনভয়ের দিকে এবং আটো সাটো নিরাপত্তার মাঝখান ধরেই তিনি যান এবং মাননীয় মুখ্যমন্ত্রী তোয়া সিদ্দিকী এবং কাসেম সিদ্দিকীকে সঙ্গে করে তার কনভয়েতে নিয়েই একেবারে মুসাফির খানার উদ্দেশ্যে তিনি রওনা দেন এবং সেই মুসাফির খানার পাশেই যে ইফতারে মজলিস করা হয়েছে, যেখানে তিনি ইফতার পার্টিতে অংশগ্রহণ করবেন রয়েছেন, তাদের যারা পরিবার রয়েছে তারা সেই একেবারে ইফতার মজলিসে তারাও অংশগ্রহণ করবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেই মজলিসে অংশগ্রহণ করার পর তাদের সাথে বৈঠক করবেন। এবং এই যে ফুরফুরা দরবার শরীফকে নিয়ে বারবার যে উন্নয়নের প্রসঙ্গ উঠে আসে, সেই প্রসঙ্গ নিয়েই যেমনটা শোনা যাচ্ছে যে তিনি বৈঠক করবেন এবং এই উন্নয়নের কথা এবং সামনেই যে নির্বাচন, সেই নির্বাচনের উপরেও কিছু বৈঠক হতে পারে। এবং এখনও জানা যাচ্ছে না আব্বাস এবং নওশাদ সিদ্দিকী তারাও অংশগ্রহণ করবে কিনা, সেটা নিয়ে এখনও পর্যন্ত কিন্তু ধোঁয়াশা থেকে গেছে। সূত্র মারফত আমরা জানতে পারি যে এখনও আব্বাস এবং তোয়া সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ওনারা দুজনেই অংশগ্রহণ করবেন কিনা সেই ইফতারে মজলিসে এখনও কিন্তু ধোঁয়াশা থেকে যাচ্ছে। Bengal news express, Furfura Darbar Sharif থেকে।
আগামী মুবারক সবাইকে, রমজান মাস ভালো হোক।
Okay sir, okay.